সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমাদের সামনে একটি প্রবাসী বোন দাঁড়িয়ে আছে, শোনাবো তার গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
যদিও জানি আপনি এখন ভালো নেই বর্তমানে। তাই আপু, আপনার কি হয়েছে? প্রবাসে গিয়েছেন, প্রবাসে গিয়ে পারিবারিকভাবে একটি বিয়ে হয়েছিল, আপনি এর আগে একটি গল্পতে বলেছেন, তাই সেই বিয়েটা কিভাবে হলো যদি বলেন।
আসলে সেই বিয়েটা বলতে আমি বিদেশে যাওয়ার পরে আমার হাজবেন্ড আমাকে দেখে পছন্দ করে আমার মাকে প্রপোজ করে যে আমাকে বিয়ে করতে চায়। তখন আমার মা বলে যে তোমার গার্জিয়ান কেউ আছে? বলে হ্যাঁ আছে। তো তখন আর কি তার ওইখানে কিছু গার্জিয়ান ছিল যারা উপস্থিত, আর হলো আমার শ্বশুরের সাথে ফোনে কথা হয়, ফোনে কথা বলে তারপর তারা তারাই বিয়েটা ঠিক করে, বিয়েটা ঠিক করে বিয়ে করি। তারপরে 3 বছর ভালোই সাংসারিক জীবন ভালোই ছিল, কখনো কোনো শর্তপান আসে নাই। বাস এখন আমি বাংলাদেশে আসি, আমার স্বামীও আসেন আমিও আসি। এখন আমি 7 মাসের অন্তঃসত্ত্বা। তো অন্তঃসত্ত্বার কারণে জি তিনি আমাকে 3.5 মাসের রেখে চলে গেছেন।
আচ্ছা, এখন আপনার 7 মাসের অন্তঃসত্ত্বা, আমরা একটু শুনবো আপনার মা কি আগেই লেবাননে ছিল?
জি,
সে কত বছর ধরে থাকে?
সে প্রায় 8-9 বছর।
8-9 বছর। তারপরে আপনি গিয়েছেন, আপনাকে নিয়েছে। আপনি ওখানে কি হাউস ভিসায় গিয়েছিলেন?
ফ্রি বিষয় গেছিলাম।
ফ্রি ভিসা।
জি, আমার তো যেহেতু ফ্রি বিষয়, আমি আমার হাজব্যান্ডের সাথে রেস্টুরেন্টেও কাজ করতাম আর পার্ট টাইম বাসা বাড়িতে কাজ করতাম।
কি কাজ করতেন? তো ওইখানে যাওয়ার কতদিন পরে তার সাথে পরিচয় হলো?
আমার যেদিন গেছি ওদিন থেকেই পরিচয়, কারণ যাতে সে ব্যাচেলার ছিলেন আমার আম্মুর কাছে।
তাই আপনি যেদিন
তো তারপর বিয়েটা হয় 3-4 মাস পর।
গেলেন সেদিনই কি আপনাকে দেখে তার ভালো লেগে গিয়েছিল?
জি জি,
তারপরে আস্তে আস্তে কয় মাস পরে আপনার সাথে বিয়ে হলো?
আমার মানে বিয়েটা হতে হতে 3-4 মাস লেগে গেছিল।
3-4 মাস। তার পরিবার কি রাজি ছিল? তার বাবা যে?
অবশ্যই তার বাবার সাথে কথা বলছি, বিয়ের আগে তার বাবার সাথে আমি অনেকবার কথা বলছি। সে কখনো আমাকে দেখছে ভিডিও কলে, কখনো অমতে জানাই নাই।
আচ্ছা, আজ থেকে কতদিন আগে আপনি বিদেশ গিয়েছিলেন?
আমি সেটা আমার আসলে খেয়াল নেই, কাগজ দেখলে বলতে পারবো।
আচ্ছা, তো এই যে আপনার স্বামীর সাথে যখন বিয়ে হলো, আপনার কি এর আগে কখনো বিয়ে হয়েছে কিনা দেশে?
আসলে এটা আমি আগে জানতে পারিনি, 3 বছর পরে জানতে পারছি। কারণ তখন আমি জানতাম না কিভাবে, কারণ সে তো 5 বছর ধরে থাকে আর আমার আম্মুর কাছেই ছিল, কখনো তার ওয়াইফের সাথে কথাবার্তা বলে নাই, কিছু করে নাই। বা আমি একা না, ওইখানের অনেক লোক আছে যারা আমার পরিচিত, আমি প্রমাণ দিতে পারবো, কেউ জানে না সে বিবাহিত।
তো সেখানে তো আমরা দেখলাম ইতিমধ্যে আপনি কিছু ছবি আমাদেরকে দেখিয়েছেন, বিয়ের ছবি, ওখানে অনেক অনুষ্ঠান করেই বিয়ে করেছেন।
জি জি,
তো সেখানে কি আপনাদের কফিলও ছিল কিনা?
আসলে আমার প্রথম ওইখানের নিয়ম কি, আপনার কফিলার ইসে কোর্ট কাবিন করাইতে হয় ওখানে কোর্টে যেয়ে।
আচ্ছা
আর আমাদের প্রথমে বিয়েটা হলো সামাজিকভাবে, আমাদের বাংলাদেশে যেভাবে হয় অনুষ্ঠান করে ফার্স্টে ওইভাবে বিয়ে হয়, কাজী থাকেন, কাজী কবুল টবুল পরে ওইখানে বিয়ে করেন ওইভাবে। তারপরে হলো কোর্ট কাবিনটা হয় আমার বিয়ের 2.5 বছর পরে আমার কোর্ট কাবিনটা হয়। কারণ কোর্ট কাবিন এটা অনেক ঝামেলা, আরবিদের কোর্ট কাবিন বাঙালিরা পায় না, তো পরিচিত থাকলে আর কাগজপাতি থাকলে তারাই একমাত্র পায়।
আচ্ছা,
তো এটা কাগজ করতে করতে অনেক লং টাইম লেগে গেছে। আর বিয়েটা হয় হলো সামাজিকভাবে ফার্স্টে, তারপরে কোর্ট কাবিনটা করি।
তারপরে ওইখানেই কোর্ট কাবিন করেন।
হ্যাঁ।
তা ওইখানে কি আপনাদের সন্তান হয়েছে কিনা?
জি না, আমার ওইখানে কোনো সন্তান হয় নাই, আমার এখানে আসার পরে।
তা আপনি যদি ওইখানে একটি সন্তান নিতেন তাহলে তো ওই দেশে নাগরিক হয়ে যেত, সে শর্তে আপনি ওইখানে থেকে যেতেন।
অবশ্যই হতাম, আসলে আমার একটু সমস্যা ছিল।
আচ্ছা, আপনার সমস্যা ছিল না আপনার স্বামীর?
না, আমার সমস্যা ছিল মোটা হওয়ার কারণে, চর্বি জমার কারণে বাচ্চা হচ্ছিল না।
তা আমরা তো দেখতে পাচ্ছি আপনি খুবই স্লিম।
আসলে এখানে এই গত 2.5 মাসে আমার এতটা বেশ কম। আমার বিয়ের পিকে অবশ্যই সবাই দেখছেন আমি প্রচুর মোটা ছিলাম।
তাই আপনি হঠাৎ করে 2.5 মাসে আপনার এত অবনতি হলো কি কারণে?
আসলে একে তো গর্ভবতী, তারপরে ঠিকমতো খাবার পাই না, মানসিক টেনশন, সব মিলে এই অবস্থা।
তাই আপনি বললেন 3 বছর ওইখানে ছিলেন লেবাননে, তো 3 বছরে তো আপনি টাকা কামিয়েছেন, কীরকম টাকা আয় হতো প্রতি মাসে?
আর আসলে দেখা গেছে এক এক মাসে এক এক রকম, কোনো মাসে 50,000ও পাইছি, কোনো মাসে বেশি হইতো কমও হইতো।
মানে সর্বনিম্ন আপনার কত টাকা ইনকাম হয়েছে?
50-এর উপরে থাকতো, নিচে না।
50-এর উপরে থাকতো। তাহলে তো একটা লোক 36 মাস লেবাননে ছিলেন, 6 মাসও যদি আমরা বাদ দিই 30 মাস, 50 করে হলেও 15 লক্ষ টাকা আপনার ক্যাশ থাকার কথা। তো সেই টাকা আপনি কি করলেন?
আসলে আমার প্রথমে তো বিয়েতে খরচাপাতি করে দুইজনের টাকায় খরচাপাতি করি, তারপরে ডলার সংকটের কারণে আমি এক বছরের যে পুরো টাকাটা সেটা আমার শ্বশুর বাড়িতে পাঠাই। তারপরে হয়েছে যে এক মাসের টাকা বা সংসার খরচা দিতাম আমার হাজবেন্ড আর আমার, এক মাসের টাকা দিয়ে সংসার খরচা দিতাম, এক মাসের টাকা বাড়িতে পাঠাইতাম। তো যাই পাঠাইছি আমার শ্বশুর বাড়িতে পাঠাইছি।
তো এভাবে আপনি আনুমানিক কত লাখ টাকার মতো পাঠিয়েছেন আপনার স্বামীর বাড়িতে?
আসলে আমার ধারণা নাই, দেখা গেছে আমি আমার কাছে যে কাগজগুলো আছে, কারণ ওনারা আমার মুখে বললে জীবনেও বিশ্বাস করবে না, তারা মানতে রাজি না। তো আমার কাছে যে পেপারগুলো আছে, পেপারে দেয় 42,000 টাকা, তারপরে 25,000 টাকা, 35,000 টাকা, আমি যখন যেটা পারছি তখন।
মানে সর্বনিম্ন কত টাকার মতো পাঠিয়েছেন?
সেটা আসলে আমার হিসাব নেই।
তাহলে টোটাল সেই টাকার অ্যামাউন্টটা বলতে পারছেন না।
জি
তাহলে তো আপনি এই এক বছরের মতো আপনি রেগুলার টাকা দিয়েছেন।
হ্যাঁ, এক বছর প্রতি 2020 সালে প্রতি মাসেরটা দেওয়া হয়েছে।
তা আমরা যদি 30,000 করেও ধরি এভারেজে, তাও তো অনেক টাকা।
জি জি।
তো এই যে এখন আপনি 7 মাসের অন্তঃসত্ত্বা, আপনি না খাইতে খাইতে অর্ধেক হয়ে গিয়েছেন, তো আপনার অনাগত সন্তানের কি হবে?
আসলে সেটা আমি বুঝতে পারতেছি না আমি কি করব, যার জন্য প্রতিবেদন ভিডিও করা। আমি চাই যে সবার কাছে অর্থনৈতিকভাবে আর আইনের সহযোগিতা, বিশেষ করে আইনের সহযোগিতা পাই, যাতে এটা চাইতেছি যে আমার বাচ্চাটা যেন সামাজিকভাবে একটা ভালো পজিশন পায়।
তা আচ্ছা আপা, এই যে আপনার স্বামীর সাথে তো 3টি বছর লেবাননে কাটিয়েছেন এবং বাংলাদেশে আসার পরেও 2-2.5 মাস সাথে ছিলেন।
2-2.5 মাস না, আমার যত বেবি আমার উনি গেছেন 2.5 মাস হয়েছে।
আচ্ছা, কয় মাস ছিলেন বাংলাদেশে?
বাংলাদেশে আসছি আমি এই যে 9 মাস চলে, তাহলে 2 মাস চলে গেছে, প্রায় 6 মাস, 6-7 মাস আছে।
তাহলে 6-7 মাসের মতো। তো এই যে আপনার স্বামীর স্মৃতি এবং স্বামীর ভালোবাসার কোনো কথা কি আপনার মনে পড়ে না?
আসলে বলে বোঝাতে পারবো না, কারণ তার সাথে আমার সাথে কখনো খারাপ ঝগড়াঝাটি মারামারি এরকম কোনো কিছুই ছিল না। প্রচণ্ড ভালোবাসতো, কেন বদলে গেছে একমাত্র ওই ব্যক্তি জানে আর তার ফ্যামিলি জানে। যখন আমার কাছ থেকে গেছে চলে গেল, তার সাথে আমার সাথে ঝগড়াঝাটি কিছু না। রাত্রে আমাকে শেষ খাওয়াই রাখা, ওষুধপাতি সব কিছু শেষ খাওয়াই বাসার মধ্যে সবাইরে বলে গেছে যে আমি এক রাত একা থাকবো, আমার সমস্যা হবে। সবাইরে অনেক রিকোয়েস্ট যে আমার বউর পাশে থাকো, একা থাকবে, এগুলো এগুলো বলে চলে গেছে। চলে যাওয়ার পরে কেন যোগাযোগ করতেছে না?
তো এই যে 2.5টি মাস আপনার সাথে নেই, আপনি একা একা আছেন, এত কষ্ট করে চলছেন, তো
আসলে গর্ভবতী অবস্থায় মানুষ চায় তার পরিবার, এক প্রথমত তার বাবার বাড়ি পরিবার, আর বিয়ের পরে তার স্বামীকেই একটা নারী পাশে চায়। তো আমার এমনই কপাল যে আমার বাবা মারা গেছেন, মাও একজন প্রবাসী আছেন, আর এই অবস্থায় একজন স্বামী তার অবশ্যই তার পাশে থাকা দরকার, কিন্তু আমি সেটা পাইনি।
এই যে একমাত্র ছোট বোনের সাথে আছেন আপনি, তো এই যে এই সময়ে এই কষ্টের মাঝে আপনার কি করা উচিত?
জি, আসলে আমি মাঝে মধ্যে ইচ্ছা করে যখন পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে আত্মহত্যা ছাড়া আর কিছু দেখি না। আর যদি বাঁচতে চাই, বাঁচতে গেলে অবশ্যই আমার তাকে পাশে দরকার।
আসলে আত্মহত্যা করাটা মহাপাপ, আত্মহত্যা তো আসলে সুষ্ঠু সমাধান না। তাহলে আপনার ছোট বোনের কি হবে? কারণ ছোট বোনের দায়িত্ব তো আপনার।
আসলে সমাজে বাঁচতে গেলে টাকার প্রয়োজন, আর আমি সেখানেই ব্যর্থ।
সেই ব্যর্থতা যে আপনি আগে কেন বুঝতে পারেননি?
তখন আসলে ঝামেলা, যদি আমার হাজব্যান্ডের সাথে আমার প্রথম থেকে রিলেশন খারাপ থাকতো তাহলে আমি এগুলা বুঝতে পারতাম। তার সাথে আমার রিলেশন খারাপ ছিল না, সন্দেহ করার মতো কোনো কিছুই ছিল না। আমার শ্বশুর আমাকে প্রচণ্ড ভালোবাসতো, তখন ফোনে আম্মু আম্মু করে কথা বলতো। এখন জানি না ওনারা কেন, হয়তো তারা আবার অন্য কোনো জায়গায় স্বীকার করতে চাইতেছে কাউকে,
তে আপনাকে ভালোবেসেছে না আপনার টাকাটাকে ভালোবেসেছে?
একমাত্র তারাই জানে।
কারণ আপনাকে যদি ভালোবাসতো তাহলে আপনি এখন অন্তঃসত্ত্বা, আপনাকে গ্রহণ করত। আপনি তো তাদের বাড়িতে গিয়েছিলেন, তা আপনাকে কেন মেনে নিতে চায় না?
জি, সেটা ব্যাখ্যা কিছু করে নাই, মেনে নিতে চায় না তা বলতে কি, তারা ওই যে মেনে নিছে এইভাবে, অর্ধেক মেনে নিল যে তারা খরচাপাতি দেবে। আর তার ছেলের কথা একটা কথাই বলে যে আমার ছেলে আমার কাছে জায়গা দেয়নি। তো অবশ্যই তো আমরা জানি যে তার ছেলে তাদের কাছেই আছে, আর সেই বাহিরে নিয়ে চলে যেতেছে। এখন যদি তারা কুয়েত চলে যায়, বাপ ছেলে দুজনে কুয়েত চলে গেলে আমার বাচ্চাটার কি হবে, আমার কি হবে?
তা আপনার তো এখন বাবাও নেই, আপনার এই যে সন্তান আসছে, আপনি এখন না যেখানে পুষ্টিকর খাবার খাওয়ার দরকার সেখানে আপনি দুবেলা খেতেই পারছেন না।
জি, একবেলা খেলে আরেক বেলা না খেয়ে কাটাতে হয়, সেখানে দুই বেলা খাওয়ার তো মানসিক প্রেশার। বাড়িওয়ালা প্রতি মাসে রুম ছাড়ে দেওয়ার হুমকি দিতেছে, সে টাকা পায় সে রুম ছাড়ার কথা বলবেই।
তা আপনাদের দেশের বাড়িটা কোথায়?
জি, আমার দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর কোন জায়গায়?
ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, গ্রাম ময়েনদিয়া।
তো ওইখানে কি আপনার কোনো আত্মীয় স্বজন, আপনার চাচা
না, আসলে আমার বাবা আর চাচা দুই ভাই, তো আমার বাবা মারা যাওয়াতে চাচা কোনো সম্পর্ক রাখে না।
সম্পর্ক রাখে না?
জি না।
দর্শক, আপনারা দেখছেন আমাদের সামনে একজন প্রবাসী বোন, খুবই অসহায়। তার মাও প্রবাসে আছেন, তার বাবা ইতিমধ্যে মারা গিয়েছেন, একদম অসহায় হয়ে গিয়েছেন। তো এই বোনটি একটু বিচারের আশা, তার স্বামীকে যেন একটু ফিরে পায়, সেই জন্যই আজকে এই প্রতিবেদন করা। তা বোন, আপনি আপনার স্বামীকে পাওয়ার জন্য সর্বশেষ কি পদক্ষেপ নিয়েছেন এবং কি চান?
আসলে এখন আমি আইনের সহযোগিতা চাই, জানি না আমাকে করবে কি না, সেটা আইন ভালো জানে, কারণ আমি এগুলো কিছু বুঝি না। তো আমি অবশ্যই আইনের মাধ্যমে চেষ্টা করব সহযোগিতা নেওয়ার। তার থেকে বেশি চেষ্টা করব আমি যাতে তাদের চেয়ারম্যান মেম্বার আছেন, তারা যদি আমাকে একটা ন্যায্য বিচার পাওয়ায় দেন, আমার স্বামী কি বলে সেটা যদি রাখতে চায় তো অবশ্যই তো ভালো, না রাখতে চাইলেও আমি তো অবশ্যই তার কাছেই থাকতে চাই, কারণ যত সে আমার স্বামী, আমার বাচ্চা, তার বাচ্চা আমার গর্ভে। তো আমি জানি না, বাকিটা উপরওয়ালা জানে।
তো দর্শক, আমরা প্রত্যাশা করি এই বোনটি সুষ্ঠু বিচার পাক, আইনের সহায়তা নিয়ে যেন তার স্বামীর ঘর করতে পারে। যেহেতু 7 মাসের একটি সন্তান তার গর্ভে, এই বোনটি কোথায় যাবে? তাই আজ এই পর্যন্তই। অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।